হ্যালো বন্ধুরা, এসে গেছি এসে গেছি আর সাথে নিয়ে এসেছি ডিমের একটা একদম অন্যরকম রেসিপি। আজ আমার রান্নাঘরে মুখ্য ভূমিকায় রয়েছে ডিম। প্রথমেই জানাই আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলো বেশি দেরি না করে রান্নাটা শুরু করে দিই। আমি এখানে প্রথমে কড়াই নিয়েছি আর তাতে সাদা তেল গরম করে নিয়েছি, তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এরপর তেলের মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, সেটা এইভাবে নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল করিনি। এরপরে দিয়ে দিয়েছি টমেটো, আর সেটাও নরম হওয়া পর্যন্ত আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখো, এভাবে টমেটো যখন নরম হয়ে যাবে, এরপর আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে দু চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি আর হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি, বেশি কষাইনি কারণ অন্য অন্য মশলার সাথে আদা রসুন বাটাটা কষে যাবে। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর সাথে দিলাম হাফ চামচ মতো হলুদ। হলুদের পর আমি দিলাম লঙ্কা গুঁড়ি, হাফ চামচের থেকে একটু বেশি, তোমরা যে যেমনি ঝাল খাও সেভাবে দিতে পারো। এরপরে আমি দিয়ে দিয়েছি জিরা গুঁড়ি আর সেগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলাগুলো একটু ভালোভাবে কষানো হয়ে যাবে, আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর দিয়েছি একটু লাল হওয়ার জন্য কাশ্মীরি মির্চ। এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড দিয়ে তেল ছাড়ছে। এইভাবে যখন সাইড দিয়ে তেল ছেড়ে দেবে মশলাটা, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি জল। এখানে জলটা একটু বেশি করে দিতে হবে, তার কারণটা তোমাদের আস্তে আস্তে দেখাবো। এবার একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি ডিমটা খুব আস্তে আস্তে করে ফাটিয়ে নিয়েছি যাতে কুসুমটা গোটা থাকে। কুসুমটা গোটা থাকলে তবে রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হবে। এরপরে যখন এদিকে ঝোলটা ফুটে উঠবে তখন আস্তে আস্তে ডিমটা সেই ঝোলে ছেড়ে দিতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে যাতে ডিমটা একটু শক্ত হয়ে যায়। এরপরে প্রায় দু মিনিট খানেক লাগে, বেশিক্ষণ সময় লাগবে না। এরপর ঢাকনাটা খুলে আমি আরেকটা ডিম একইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেবো আর ঢাকনাটা বন্ধ করে দেবো। এইভাবে আমি এখানে চারটে ডিম ব্যবহার করেছি, তোমরা নিজেদের হিসাবে বেশি কম ডিম এখানে ব্যবহার করতে পারো। তোমরা এখানে ডাইরেক্ট ঝোলের মধ্যে ডিমটা ফাটিয়ে দিতে পারো, কিন্তু অনেক সময় ডিম যেহেতু পচা বেরোয় তাই জন্য আমি বাটির মধ্যে আগে ডিমটা নিয়ে নিয়েছি, তারপরে ঝোলের মধ্যে দিয়েছি। ব্যাস, এরপর আর কি ধনে পাতা ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, দারুণ লাগে কিন্তু খেতে। আর হ্যাঁ, রান্নাটা কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানিও।